মালদা জেলার ভূতনি থানা। দূর থেকে দেখে মনে হবে নীল সাদা ঘর জলের মধ্যে কেন, প্রশ্ন জাগতেই পারে। কিন্তু সেটি কারো কোনো বাড়ি বা অন্য কিছু নয়, সেটি আস্ত একটি থানা। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভূতনি থানাটি এখন এইভাবেই জলের তলায়। ভূতনি থানা চলছে তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে, কিন্তু তিনটি গ্রামই প্রায় এখন জলমগ্ন বলাই চলে। থানা ছেড়ে তো যাওয়া যায় না, তাই এক পুলিশকর্মী জানালেন, আমরা নজরদারি করছি নৌকা বা জলের মধ্যে ভেসে। পুলিশ থানায় গাড়ি নেই, পরিবর্তে থানা চত্বরে ঘোরাফেরা করছে নৌকা। নৌকাতে চেপেই বিভিন্ন এলাকায় টহলদারি চালিয়ে যাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ কর্মীরা। কখনো আবার তারা এক বুক জল ভেঙে বিভিন্ন কাজ করতে বাধ্য হচ্ছেন। এমনটাই ছবি নজরে এলো মালদার ভূতনি থানার। কারণ বন্যার জলে বর্তমানে গোটা ভূতনি এলাকা প্লাবিত, জলমগ্ন থানা চত্বর। তাই অগত্যা গাড়ির পরিবর্তে বর্তমানে নৌকা ব্যবহার করছেন সেখানকার পুলিশ কর্মীরা।
যে দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল,
হ্যাঁ,
এভাবে পরিষেবা দিচ্ছেন মানুষকে?
সমস্ত ঘর।
পরিষেবা তো
হ্যাঁ, অবশ্যই
পরিষেবা
কিভাবে দিচ্ছেন?
আমরা রাত দিন 7 দিন একদম 24 ঘন্টা।
এতটা জল থানার ভিতরে,
কি করবো বলুন,
কিভাবে যাতায়াত কিভাবে করছেন?
এই যে নৌকা।
নৌকার মাধ্যমে যাতায়াত। টহলদারি কিভাবে করছেন? ওই টহলদারি কিভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ, দখলদারি টহলদারি নৌকা দিয়ে।
টহলদারি সব নৌকা।
হ্যাঁ অবশ্যই সমস্যা তো হবেই, এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে, কিছু করার তো নেই আর।
সমস্যা হচ্ছে তো? আশা কতদিন থাকতে পারে এরকম জল?
কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে কি মনে করছেন?
এটা এখন তো বলা যাচ্ছে না, এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে। আমি একজনের কাছে খবর নিলাম, ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী 2-3 দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে। আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালোটুলার একটু এইদিকে, সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে, রিভার্স বেরোচ্ছে, আবার নদীর দিকে যাচ্ছে আবার। হ্যাঁ, যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী 7 দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি।
থানা থেকেই কি পরিষেবা দিচ্ছেন না অন্য কোথাও কোনো থানা?
না, আমরা অস্থায়ী একটা থানা তৈরি করেছি আমরা।
আচ্ছা,
ওই যে পঞ্চায়েত আছে না আমাদের, এই যে ওই পিএনবি ব্যাংক পঞ্চায়েত, উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত, তারই একটা ঘর আমরা নিয়েছি, ওখানে আমরা ক্যাম্প করে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ওখান থেকেই থানার পরিষেবা দিচ্ছি যতটুকু পাচ্ছি আর কি, এইটুকু।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
নাম এবং আপনি?
আপনার নামটা বলুন।
আমার নাম মনিরুজ্জামান, ASI Moniruzzaman.